Hello everyone, this is me Deepak Chandra Pal. Welcome to my another blog video. সবাইকে welcome করছি আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদ এবং দোয়ায় আমিও ভালো আছি। তো আজ আমার ওয়ান থাউজেন্ড কিলোমিটার সাইকেল রাইডের আজ হচ্ছে আমার প্রথম দিন। তো আমি আমার প্রথম দিন সাইকেল রাইডটি শুরু করতে যাচ্ছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়ার বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে। তো এখান থেকে আমি আমি আমার রাইডটি শুরু করতে যাচ্ছি এবং আমার রাইডটি শেষ হবে হচ্ছে কক্সবাজারের টেকনাফ গিয়ে। তো প্রতিদিন আমি একশো কিলোমিটার সাইকেল রাইড করবো। এর ভিতরে আজ হচ্ছে আমার প্রথম দিন। তো এখান থেকে প্রথম দিন মেবি ঠাকুরগাঁও পর্যন্ত একশো কিলোমিটার। তো চেষ্টা করবো ঠাকুরগাঁও পর্যন্ত যাওয়ার জন্য। টোটাল আমি দশ দিনে আমার এই রাইডটি কমপ্লিট করব। এই যে হচ্ছে আমার সাইকেল, তো আমি সাইকেল নিয়েই চলবো। আর এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো এখান থেকে আমি সাতটার দিকে রওনা দেব ঠাকুরগাঁওয়ের উদ্দেশ্যে। তো দেখা যাক যাইতে পারে কিনা। আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। তো I hope যে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো যাওয়া যাক। ওই যে সাদা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট। তো ওইখানে আজ হচ্ছে বুধবার, তো বুধবার দিকে ওইখানে আজকে যাওয়া নিষেধ। তো এখানে যাওয়া যায় শুধু শনিবার আর হচ্ছে মঙ্গলবার, তাছাড়া ওইখানে যাওয়াটা অ্যালাউ করে না। তো তাই আমার এখান থেকেই শুরু করতে হচ্ছে। শুরু করলাম ঈশ্বরের নামে। তো চললাম বাংলাবান্ধা থেকে। গুড বাই বাংলাবান্ধা, দেখা হবে কোনো একদিন। রইলাম ভাই, দোয়া করবেন আমার জন্য।
আচ্ছা,
আর আপনি আমাকে যে হেল্প করছেন এটা আসলে মানে বলাই বলার মতো না আর কি।
না ঠিক আছে, এটা
তো আমি আপনাকে ফোন দিব, হ্যাঁ। আর আমার জন্য দোয়া করেন আমি যেন আমার লোককে পৌঁছাইতে পারি।
আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে বাংলাবান্ধা স্থলবন্দর। এখানে মূলত ইন্ডিয়ান থেকে যত ট্রাক মানে পণ্য নিয়ে আসে সবগুলো এখানেই থাকে। তো ওই যে এই গাড়িটা হচ্ছে ইন্ডিয়ান। আর এখান থেকে মূলত পরে বাংলাদেশের যে বিভিন্ন প্রান্তে পণ্যগুলো সবগুলো সরবরাহ করা হয়। এটা হচ্ছে সেই গেট, আর এটা এখন আমি অতিক্রম করতেছি। Good bye. Already পনেরো কিলোমিটার সাইকেল রাইড শেষ করলাম। তো এখন আমি বাংলাবান্ধা থেকে পনেরো কিলোমিটার দূর অবস্থান করতেছি। তো একটু টায়ার্ড লাগতেছে, ভাবলাম একটু রেস্ট নিই, দেন আবার রাইডিং শুরু করি। তো একটু রেস্ট নেবো এখন, রেস্ট নিয়ে তারপর আবার রাইডিং শুরু করব। এখন বাজে হচ্ছে আটটা, এখনো আমি সকালে নাস্তা করি নাই। তো আমি সাতটা সাতটার দিকে বাংলাবান্ধা থেকে রওনা দিয়েছি, আর ওইখান থেকে আমার এক ঘন্টা সময় লাগছে পনেরো কিলোমিটার আসতে। তো আশেপাশে কোনো বাজার বাজার নেই যে ওইখানে নাস্তার দোকান থেকে নাস্তা করবো। তো মেবি আরো সামনে একটা বাজার আছে, ওইখান থেকে সকালে নাস্তাটা করে দেন আবার রাইড শুরু করি। যাওয়ার পথে এখানে রাস্তার ভিউটা অনেক সুন্দর, ভাবলাম একটু ভিডিও করে নিই। তো সুন্দর প্রকৃতি দেখলে আমার অ্যাকচুয়ালি মানে ক্যাপচার করে রাখতে ভালো লাগে। তো জি ভাইয়া, আমি আসছি হচ্ছে ময়মনসিংহ থেকে। হ্যাঁ, ময়মনসিংহ থেকে আপনার পঞ্চগড় পর্যন্ত আসছি হচ্ছে বাসে। দেন ওইখান থেকে গতকাল আপনার তেঁতুলিয়া পর্যন্ত আসছিলাম সাইকেলে, পরে ওইখান থেকে বাংলাবান্ধা গেছি, তারপর ওইখান থেকে বাংলাবান্ধা থেকে আজকে ওই যে যাচ্ছি। আমি যাবো হচ্ছে কক্সবাজারের টেকনাফ।
এই এলাকার যাবে এই এলাকার ম্যাক্সিমাম লোক হচ্ছে আপনার এই এলাকার ম্যাক্সিমাম লোক হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়মনসিংহ
আমার বাসা হচ্ছে, আমার দাদার বাসা হচ্ছে কুষ্টিয়া।
কোথায়? ত্রিশাল।
হ্যাঁ,
আপনার বাসা কোথায়? এখানেই?
এইখানে আমার বাবা আছে এখানে, আমার জন্ম এখানে, আমার বাবা মানে দাদা চাচা সব এই এলাকার ধরেন এইটটি পার্সেন্ট লোকের বাসা হচ্ছে
ও আচ্ছা আচ্ছা, ময়মনসিংহ। তো এখানে কি কাজের জন্য কোনো?
এখানে। আমার আব্বা আসছে এদিকে জমি জায়গার দাম কম দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ও মানে ওইখান থেকে পরে এখানে চলে আসছে।
আমার জন্ম এখানে, আমার আব্বার জন্ম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আচ্ছা।
তো ভাইয়ের সাথে কথা বললাম, ভাই বললো যে ভাইয়ের বাসা নাকি ময়মনসিংহ। তো ময়মনসিংহের নাকি এইট্টি পার্সেন্ট লোক এই পঞ্চগড় এখানে থাকে। তো কাজ কাজের সূত্রে নাকি এখানে আসা, এখানে জমি জমার দাম নাকি কম, তো এটার জন্য নাকি এখানে চলে এসেছিল এই আর কি। তো অলরেডি আমি বাংলাবান্ধা থেকে প্রায় বত্রিশ কিলোমিটার সাইকেল রাইড কমপ্লিট। তো এখান থেকে ঠাকুরগাঁও হচ্ছে আটান্ন কিলোমিটার, অ্যান্ড আরও আটান্ন কিলোমিটার রাইডিং আমার করতে হবে। তো একটু টায়ার্ড লাগছে, বাট পারবো, তো এই কনফিডেন্স আছে যে পারবো। তো এখন হচ্ছে বাজে নয়টা চৌচল্লিশ, মেবি নয়টা চৌচল্লিশ বাজে। তো এখন এখান থেকে আমার ঠাকুরগাঁও যেতে হয়তো বা আরও অনেকটা সময় লাগতে পারে। তো যাও যাক। আর সকালের নাস্তা অলরেডি কমপ্লিট করেছি। তো পরোটা আর হচ্ছে যে ডিম ভাজি দিয়ে সকালের নাস্তা কমপ্লিট করেছি। তো এখন একটু রেস্ট নিব এখানে, রেস্ট নিয়ে দেন আবার রাইড শুরু করবো। আমার এক হাজার কিলোমিটার সাইকেল রাইডের ভিতরে মাত্র কমপ্লিট হলো মেবি পঁয়ত্রিশ কিলোমিটার, আরও অনেকটা পথ বাকি। তো কনফিডেন্স, নিজের প্রতি নিজের একটা বিশ্বাস আছে যে আমি অবশ্যই পারবো। তো আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন যেন আমি আমার লক্ষ্যে পৌঁছাইতে পারি। তো একটু টায়ার্ড লাগতেছে, বাট কি করা, লক্ষ্য যখন ঠিক করেছি তো পৌঁছাতে তো হবেই। তো আজকে একশো কিলোমিটারের ভিতরে এখন পর্যন্ত পঁয়ত্রিশ কিলোমিটার ডান, তো আরও অনেকটা পথ বাকি, যাইতেছি। তো দেখা যাক কি হয়। পঞ্চগড় যাওয়ার সময় আপনারা এই যে এরকম একটা ভিউ পয়েন্ট দেখতে পাবেন। তো আমি যাওয়ার সময় এটা তেমন খেয়াল করি নাই, কজ তাড়াহুড়া ছিল। আর এখন যাওয়ার সময় আমি একটু এখানে দাঁড়ালাম, এটা দেখে খুবই ভালো লাগতেছে। তো এটা আপনাদেরকে একটু দেখাই, চলেন।
এটা হচ্ছে মানে মেবি লাভ পয়েন্ট বলে, যে I love Panchagarh. তো জায়গাটা খুবই সুন্দর, পাশে একটা নদী আছে, এই যে নদী। তো এখানে বসে বিকালে মানুষ মানে আড্ডা দেয়, মানে খুবই সুন্দর একটা পরিবেশ। তো এই যে দেখেন I love Panchagarh. তো জায়গাটা সুন্দর। আপনারা যদি পঞ্চগড় আসেন তো এখানে একটা ছবি তুলে যাইতে পারেন, আর এখানে বসে একটু আড্ডাও দিতে পারেন। আপনারা যদি বাসে আসেন তাহলে হয়তোবা এখানে নামতে পারবেন না, বাট ভ্যানে অথবা অটোতে যদি পঞ্চগড় শহর থেকে তেঁতুলিয়ার উদ্দেশ্যে যান তাহলে হয়তোবা এই যে স্পটে আপনারা ছবি তুলতে পারবেন। পঞ্চগড় লাভ পয়েন্ট দেখা শেষ করে তো চললাম ঠাকুরগাঁওয়ের উদ্দেশ্যে। তো যাওয়া যাক। এখন আমি আছি হচ্ছে পঞ্চগড় শহরে, এটা হচ্ছে চৌরাঙ্গির মোড় পঞ্চগড়। তো এখান থেকে ঠাকুরগাঁও যাবো। তো এখান থেকে ঠাকুরগাঁও দূরত্ব হচ্ছে উনচল্লিশ কিলোমিটার। তো ঠাকুরগাঁও হচ্ছে আজকে আমার ডেস্টিনেশন। তো ওইখানে আজকে আমার রাইড শেয়ার হবে একশো কিলোমিটারে। তো এখন আমি এখান থেকে একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে ঠাকুরগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দেবো। এটা হচ্ছে চৌরাঙ্গির মোড়। তো এই যে এই ব্রিজ থেকে ঠাকুরগাঁওয়ের দূরত্ব মেবি আটত্রিশ কিলোমিটার। পিছনেই হচ্ছে যে পঞ্চগড় শহর, আর সামনে এটা হচ্ছে ঠাকুরগাঁও। তো এদিক দিয়ে আমি এখন যাচ্ছি হচ্ছে ঠাকুরগাঁও। তো যাওয়া যাক।
সাইকেলটা ইজি চলে।
অলরেডি ষাট কিলোমিটার চলে এসেছি। তো আমার সাইকেলের হাওয়া কমে গেছে, তো এটার জন্য এই যে মামার এক মামার দোকানে ওইখান থেকে সাইকেলটা একটু হাওয়া করে নিচ্ছি। এই যে দেখেন, তো হাওয়া তেমন নেই, কমে গেছে। তো মামারে বলছি, তো মামা করে দিতেছে আর কি। তো এখান থেকে এখান থেকে আপনার ঠাকুরগাঁও, ওই যে এটা হচ্ছে ঠাকুরগাঁওয়ের পিলার, মানে সীমান্ত পিলার আর কি। ওইখান থেকে ঠাকুরগাঁও হয়তো পঁয়ত্রিশ কিলোমিটার। তো আর মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার আজকের মতো যাবো। মামা আমার সাইকেল নিয়ে কিছু বলবে তো বলতেছিল, তো বলেন।
তো আমি আমি এক দর্শকের উদ্দেশ্যে এটা এটা কথা বলতে চাই যে আপনারা সাইকেলে যেগুলা লং জার্নি করবেন কিংবা সাইকেলে ভ্রমণ করবেন, ওগুলা সাইকেলে ভ্রমণ করার আগে সাইকেলটা মিস্ত্রির কাছে নিয়ে যায় সুন্দরভাবে ইজি মতো সাইকেলটা কাম কাজ করা নেবেন, তাহলে ভ্রমণটা আপনার সহজ হবে।
হ্যাঁ হ্যাঁ,
সহজ হবে বলতে আপনার একশো কিলো রাস্তা আপনি চালায় যাবেন, আপনি বলতে পারবেন। তো সেই ক্ষেত্রে সাইকেলটা যদি ভালো করে মেরামত করা হয়, ওই ক্ষেত্রে আপনার সাইকেল চালায় মনে হবে না যে আমি সাইকেল চালাই, এইটুকু আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক বেশি টায়ার্ড লাগতেছে, অনেক। অলরেডি বাহাত্তর, প্রায় বাহাত্তর কিলোমিটার রাইড কমপ্লিট। তো ঠাকুরগাঁও আরও পঁচিশ কিলোমিটার। তো হঠাৎ অনেক টায়ার্ড লাগতেছে, তাই ভাবলাম একটা গাছ আছে আমরা, তো এখানে বসে একটু রেস্ট নিতেছি। ভালো লাগতেছে, বাট টায়ার্ড লাগতেছে অনেক। বাট কিছু করার নাই। তো কষ্ট হলেও কমপ্লিট করে ফেলবো আজকের টাস্ক। আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন সুস্থভাবে আজকেরটা কমপ্লিট করতে পারি। তো এতটুকুই, আর আমাকে সাপোর্ট করবেন। অলমোস্ট নাইনটি কিলোমিটার কমপ্লিট, অনেক বেশি টায়ার্ড লাগতেছে, তাই একটু হাঁটতেছি। এখান থেকে ঠাকুরগাঁও হচ্ছে মেবি সাত কিলোমিটার। তো ঠাকুরগাঁও গিয়ে একটু হোটেল খুঁজবো, তারপর হোটেল উঠে রেস্ট করব। অনেক বেশি টায়ার্ড থাকার কারণে একটু হাঁটতেছি, রেস্ট হলো, একটু পথও কমলো। তো দেখা হচ্ছে ঠাকুরগাঁও গিয়ে। ফাইনালি ঠাকুরগাঁও এসে পৌঁছাইছি ভালোভাবে। তো আজকের যাত্রা আমার এখানেই শেষ। এখানে আমার অলমোস্ট হান্ড্রেড কিলোমিটার ডান। তো আমার সাইকেল, আমি প্রচণ্ড প্রচণ্ড টায়ার্ড, তো এখন কিছু খাওয়া দাওয়া করবো, দেন একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে দেন হচ্ছে একটা হোটেল খুঁজবো থাকার জন্য আজকে রাত। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Good bye.